বন্ধুরা, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগে চিকেনের রেসিপি বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা দেখো, চিকেনের রেসিপিটা সম্পূর্ণ তোমরা দেখবে, স্কিপ করবে না, তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে। আর তার জন্য নিয়ে নিয়েছি আলু, আলুকে একদম খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন আর ধনে পাতা কুচি, আর আদাটা বেটে নেব, কাঁচা লঙ্কা।
দেখো আলুটা এবার ভেজে নিচ্ছি। আর আলু ভাজার সময় একটু হলুদ দিয়ে দিলে ভালোই কালার হয়। আর আমার তেলটা তো রিফাইন তেল, যার জন্য সাদা তেল আর কি, যার জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর কালারটাও খুব সুন্দর এসে গেছে। সর্ষের তেলেও রান্না করি, কিন্তু হাতের কাছে এই তেলটাই ছিল, এটা দিয়েই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমি আদা আর ধনে পাতার যে ডাঁটাগুলো থাকে না, সেগুলো একসাথে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা একসাথে একদম গ্রাইন্ডারে বেটে নিয়েছি। এটা মাংসের মশলা হিসেবে ব্যবহার করব। দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা, একটু লাল লাল হয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা করে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার ডাঁটাগুলো একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টির জন্য চিনি, স্বাদের ব্যালেন্স হবে, টেস্ট খুব ভালো হবে সবটা সুন্দর, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। সব সময় জিরে ধনে এই মশলাগুলো দিয়ে করা হয়, কিন্তু সবসময় একরকম মানে সব কিছু মশলার ভালো লাগে না। এক এক সময় এক এক রকম মশলা দিয়ে করলে টেস্টটা ভিন্ন রকমের হয়, ভিন্ন ভিন্ন স্বাদের হয়। তাই একঘেয়েমি দূর করতে আমরা এই ভিন্ন ভিন্ন স্বাদের তৈরি করে থাকি, এক এক সময় এক এক রকম মশলা বা আইটেম দিয়ে তৈরি করে। এবার কষতে থাকি। দেখো কত সুন্দর কালারটাও সুন্দর এসে গেছে। আমি কিন্তু এতে কোনো রকম লঙ্কা গুঁড়ো ইউজ করব না, মানে শুকনো লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো না দিয়েছি, কাশ্মীরি মরিচ, আর না দিয়েছি আমি শুকনো লঙ্কা, জেনারেল শুকনো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা। তো দেখো কত সুন্দর কালারটা এসে গেছে, দারুণ হয়েছে না কালারটা। আর একটু নেড়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেব। দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো, এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলু, একটু লঙ্কা দিয়ে দিলাম, যদি কারোর মনে হয় ঝাল কম হয়েছে তাহলে ওটা থেকে নিয়ে খেতে পারবে। কষানো আমার রেডি। এবারে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। দেখো আমি গরম জল দিয়ে দেবো। জলটা আমি অন্য পাত্র করে গরম করে নিয়েছিলাম। ব্যাস, এবার একটা ঢাকনা দিয়ে দেবো। দেখো বলক এসে গেছে, গরম জল দিয়েছি বলে তাড়াতাড়ি বলক এসে গেছে, আর গরম জল দেওয়ার জন্য কিন্তু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো এবার ঢাকনাটা খুলি, এই দেখো দেখি কেমন সিদ্ধ হয়েছে আলুটা একটা। হ্যাঁ, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর চিকেনের পিসগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের বার্নারটা একটু সিমিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা কাগজি লেবুর রস। ব্যাস, এটাও খুব সুন্দর টেস্ট হয়। আমরা তো সবসময় একভাবে করে খাই রান্না করে, তা এইভাবে যদি রান্না করে দেখা যায় টেস্ট খুব ভালো হয়। তা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে বেশ ভালো লাগবে খেতে। এবারে আমি কিছুক্ষণের জন্য এটা স্ট্যান্ডিং টাইম রেখে দিলাম 1 মিনিটের জন্য। আর গ্যাসের বার্নার আমি একদম বন্ধ করে দিলাম। ব্যাস, 1 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, ফাইনালি হয়ে গেছে। ভালো সেন্টও উঠেছে, খুব সুন্দর হয়েছে। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো। আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। এবারে আমি খেতে দিয়ে দিই বন্ধুরা। আমি এখন পরিবেশন করছি, বাটিতে তুলছি।
আর এই রকম চিকেনের ঝোল থাকলে দু মুঠো ভাত বেশিই খাওয়া যায়।
রান্না কমপ্লিট, ভাত বেড়ে নিয়েছি আর নিয়ে নিলাম চিকেনের ঝোল। এখন চিকেনের ঝোল আর ভাত। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসো যেমন আমি তোমাদের ভালোবাসা পাচ্ছি, এইভাবেই আমার পাশে থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.